এই যে পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কামাল ভাই বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে যোগদান করছে। এটা মূলত হয়েছে কামাল ভাইয়ের বিষয়টা হচ্ছে বিএনপি থেকে বিএনপিতে যোগদান। আমরা সর্বশেষটা অবশ্যই কাউন্ট করবো। এর আগে উনি তাবলিগ তাবলিগ Jamaat করতো না কি করতো সেটা তো কাউন্ট হবে না। কাউন্ট হবে সর্বশেষ উনি যা করতেন, সর্বশেষ উনি বিএনপি করতেন। এটা ডকুমেন্ট সব আমরা উপস্থাপন করলাম আপনাদের সাথে।
জামায়াতের নেতা গুইমারা উপজেলা
আবার আবার আবার
মোস্তাফিজ ভাই যখন ছিল তখন আমরা ইসলামপুর জামে মসজিদে জামায়াতের একটা কমিটি গঠন করি। ওই কমিটিতে আমি ছিলাম এবং পঞ্চাশ টাকা করে আমরা দিয়েই ভর্তি হয়েছি, আবার পঞ্চাশ টাকা করে কয়েক বছর আমরা জামায়াতের ইয়ে চালাইছি, ফি চালাইছি,
আচ্ছা, মানে জামাতের পঞ্চাশ টাকা করে ফি ছিল।
ফি ছিল
আচ্ছা, ওইটা আপনারা কয়েক বছর চালাইছেন, জামাতের অনুসারী ছিলেন, গতকালকে আপনারা বিএনপিতে যোগদান করছেন।
চালাইছি। গতকাল আমরা বিএনপি।
হ্যাঁ।
আপনারা ফিটা কয় সালে চালাইছিলেন?
আমাদের দলে কেউ ছিল না সেখানে, এখানে সব ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। আমরা সময় পেলে হয়তো আরো আরো কিছু তথ্য বের করতে পারবো। আসলে অনেকে আছে কোনো দলই করতো না, সবাই ছাত্রলীগের না, সবাই আওয়ামী লীগের না, আবার সবাই বিএনপির না। অনেকে আছে যারা আগে থেকে কোনো রাজনীতি করতো না, দিন মজুর, নিরীহ দিন মজুর, ভ্যান চালক, গাড়ি চালক, এরকম কিছু লোক আছে যারা আগে থেকে কোনো দল করতো না। আপনারা জানেন এই গতকালকে বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছয় ঘটিকায় গুইমারা উপজেলায় কতিপয় উনিশ ব্যক্তিকে খাগড়াছড়ি নিয়ে তাদেরকে Jamaat শিবিরের নেতাকর্মী আখ্যা দিয়ে বিএনপিতে যোগদান করানো হয়, যাদের সাথে Jamaat শিবিরের কোনো সম্পর্ক ছিল না। এই বিষয়ে মূল ফুটেজের সুবিধার্থে মূল অংশটা অংশটুকু ছয় জনের বিষয়ে লিখিত বক্তব্য পাঠ করবেন উপজেলার সম্মানিত আমির, আমাদের সদ্য দায়িত্বশীল ডাক্তার রফিকুল ইসলাম।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, যাকে নিয়ে তারা সবচাইতে বেশি আলোড়ন সৃষ্টি করতে চায় জালিয়াপাড়া বাজার ব্যবসায়ী কামাল উদ্দিনকে নিয়ে, অথচ তিনি আগে থেকে বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন। গত পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ কামাল উদ্দিন খাগড়াছড়ি জেলা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে গুইমারা উপজেলা নেতৃবৃন্দের সাথে অংশগ্রহণ করেন, যার ছবি ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। দুই নম্বর, হাজীপাড়া এলাকার আব্দুল আজিজকে Jamaat থেকে যোগদান বলা হচ্ছে, অথচ তিনি আগে থেকে বিএনপির রাজনীতির সাথে জড়িত। তিন নম্বর, হাজীপাড়া রং মিস্ত্রি ইকবাল হোসেনকে ইসলামী ছাত্র শিবির আখ্যা দেওয়া হচ্ছে, অথচ সে বাংলাদেশ ছাত্রলীগের সাথে জড়িত ছিল। চার নম্বর, মুসলিম পাড়ার মোস্তফা নামে যাকে Jamaat কর্মী বলা হচ্ছে, তিনি গুইমারা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। আওয়ামী লীগের প্রোগ্রামে উপজেলা নেতৃবৃন্দের সাথে তার কয়েকটি ছবি আমাদের সামনে এসে পৌঁছেছে, যেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
হম জেলা নেতৃবৃন্দের সাথে ছবি আছে, জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দের।
এরপরে পাঁচ নম্বর, গুইমারা উপজেলা ইসলামপুরের বাসিন্দা তৈয়ব আলী উপজেলা যুবলীগের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ছয় নম্বর, গুইমারা উপজেলার আরো কিছু নিরীহ দিনমজুর ভাইদের খাগড়াছড়িতে ঘুরতে যাওয়ার কথা বলে Jamaat আখ্যা দিয়ে বিএনপিতে যোগদান করানো হয়। মূলত পক্ষে এরা কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলেন না।
পরে দাও, পরে দাও।
তাছাড়া সিন্দুকছড়ি আওয়ামী লীগ কর্মী আব্দুল হক, মোস্তফা মোল্লা সহ আরো কিছু নিরীহ জনগণকে জামাত আখ্যা দিয়ে যোগদান দেখানো হয়। আপনারা প্রত্যেকটি এলাকায় খোঁজ নিয়ে জানতে পারেন তারা আদৌ জামাতের জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিল ছিল কিনা। দেখবেন তাদের কেউ আওয়ামী লীগ করত, আবার কেউ আগে থেকেই বিএনপি করত। প্রত্যেক মানুষের পছন্দ মতো রাজনৈতিক দলের সাথে যুক্ত হওয়ার অধিকার রয়েছে, কিন্তু নিজেদের কর্মী কিংবা আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীদের নিজেদের জামাত কর্মী আখ্যা দিয়ে দলে যোগদান করে ফুটে ছড়িয়ে দেওয়ার রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ। এই যোগদানকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, বিএনপি নেতাকর্মীদের বিএনপিতে যোগদান বললেই সত্য বলা হতো। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে হুমকি ধমকি, ভয় ভীতি ও মিথ্যাচারের রাজনীতি অত্যন্ত দুঃখজনক। আমাদের সমস্যা হলো আমরা অতীত থেকে শিক্ষা নেই না। অতীতে ফ্যাসিবাদের কি পরিণতি হয়েছিল তা আমরা সবাই জানি। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আরো কোনো ফ্যাসিবাদী কার্যক্রম জনগণ গ্রহণ করবে না। আমরা এমন মিথ্যাচার ও নাটক মঞ্চস্থ করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মূলত পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি মানুষের আস্থা ও ভালোবাসা ঈর্ষান্বিত হয়ে রাজনৈতিক দেউলিয়াতের অংশ হিসাবে এমন নাটক মঞ্চস্থ করা হয়েছে, যার সাথে সত্যের লেশমাত্র নেই। এমন নাটক সাজিয়ে জামাত শিবিরের উপর জনগণের আস্থা ভালোবাসা কমানো যাবে না। এমন অপরাজনীতি ও মিথ্যাচার থেকে বিরত থাকতে আমরা বন্ধু প্রতিম সংগঠনের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমাদের নেতাকর্মী ও গুইমারা উপজেলাবাসীকে বিভ্রান্ত না হয়ে প্রকৃত সত্য উদ্ঘাটনের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজ একটি বিশেষ পরিস্থিতিতে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন, গতকাল বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সন্ধ্যা ছয় ঘটিকায় গুইমারা উপজেলার কতিপয় অনেক ব্যক্তিকে খাগড়াছড়ি নিয়ে গিয়ে তাদেরকে জামাত শিবির নেতাকর্মী আখ্যা দিয়ে বিএনপিতে যোগদান করানো হয়। অথচ তাদের সাথে জামাত শিবিরের কোনো সম্পর্ক ছিল না। তাদের কেউ কেউ আগে থেকেই বিএনপি রাজনীতির সাথে যুক্ত, আবার কেউ কেউ আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল এবং বিভিন্ন দায় দায়িত্ব পালন করেছে। বেশ কিছুদিন ধরে গুইমারা উপজেলায় আমাদের বিভিন্ন নেতাকর্মীদের ভয়ভীতি ও হুমকি ধমকি দিয়ে বিএনপিতে যোগদান করানোর চেষ্টা করা হচ্ছে, যার কারণে কেউ কেউ নিরাপত্তাহীনতায় ভুগছে। চাপ প্রয়োগ করে কোনো আদর্শিক আন্দোলনকে থামিয়ে দেওয়া দেওয়া যায় না। চাপ, হুমকি ধমকি দিয়ে আমাদের নেতাকর্মীদের দলে ভিড়াতে ব্যর্থ হয়ে আগে থেকে বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ব্যক্তিদের নিয়ে নাটক মঞ্চস্থ করা হয়।